নমস্কার বন্ধুরা, এখন বাজে রাত 11টা। তো রাতে আমি এখন গঙ্গার ধারে বসে আছি, আমি আর তোমাদের দাদাভাই। তো এই গঙ্গার ধারে সুন্দর প্রকৃতির এই দৃশ্যটা তোমাদের সামনে ভিডিও করে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখো কত সুন্দর লাগছে রাতের এই গঙ্গা আর এই প্রকৃতি, কত আকাশ চমকাচ্ছে। একটু আগেই একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিটা হলো না। যা গরম পড়েছে, বৃষ্টিটা হলে ভালোই হতো, বাট বৃষ্টিটা হলো না। তো দেখো কত সুন্দর গঙ্গার ধারে হাওয়া হচ্ছে, হাওয়ার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, শোঁ শোঁ করে হাওয়া হচ্ছে। আর এই কত সুন্দর লাগছে। একবার ভালো করে ভিডিওটা তোমরা পুরোটা দেখো, দেখবে খুব সুন্দর ভিডিওটা লাগছে গঙ্গার ধারে। ওদিকে একটা সিএসসি আছে, তো ওখান থেকে আকাশটা চমকাচ্ছে, আরও সুন্দর হয়ে উঠেছে পুরো আকাশটা আর পুরো গঙ্গাটা।